জামাত যখন আশাবাদী হচ্ছে যে তারা সরকার গঠন করবে এবং যদি সরকার গঠন করতে না পারে তাহলে বুঝতে হবে তাদেরকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে হারানো হয়েছে। ঠিক একই কথা বিএনপি বলছে যে ভোট মোটামুটি শান্তিপূর্ণ হয়েছে, আমরা জয়ের ব্যাপারে ভীষণ আশাবাদী, ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে আমাদের, যদি না হয় তাহলে বুঝে নিতে হবে যে সরকার গোপনে কোনো একটা ষড়যন্ত্র করেছে। তো দুই দলই কিন্তু একই ধরনের কথা বলছে। ইভেন কি ওই যে সাইফুল ভাইয়ের মতো বলতে হয় যে চুনোপুটি এনসিপি, তাদের তো কয়েকজন অলরেডি সংসদে চলে গেছে। তো এই জিনিসগুলো ফেসবুকে ছড়াচ্ছে, এই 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 জিনিসগুলো ফ্লাডিং বলে এগুলোকে ফেসবুকে, যে একটা আইডি থেকে 14, 15টা, 20টা, 25টা নিক আইডি এরকম ফেসবুকে আপনার পোস্ট করতে থাকে। 500 টাকা করে পয়সা দেওয়া লাগে ফেসবুক কর্তৃপক্ষকে, 500 টাকা করে দিয়ে ফেসবুক বুস্ট করতে হয়, পোস্ট বুস্ট করে এইভাবে তারা করাচ্ছে। হাসনাতকে প্রথম জয়ী করেছে, তারপরে পাটোয়ারিকে জয়ী করেছে, দুজনই বিজয়ী, মানে সংসদের 300 আসনের ভিতরে প্রথম এই দুজন বিজয়ী। মির্জা আব্বাসকে পরাজিত করে মাটিতে শুইয়ে ফেলেছে। এই যে ঘটনাগুলো, এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো আসলে সবই ফ্লাডিং। আপনি গতকাল থেকে আজ পর্যন্ত ফেসবুকে একেবারে জেনুইন কোনো ভিডিও ছাড়া যতগুলো খবর দেখবেন সবগুলো খবরই হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত। এই খবরগুলোর উপরে কোনো বেস করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, কোনো কিছুই হবে না। তবে খুব সিগনিফিকেন্ট যেটা, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ছোট্ট একটা ভিডিও, উনি ভোট দেওয়ার পরে যে উনি দুই হাত পা নেড়ে চেড়ে শরীর টরীর ঝাঁকিয়ে টাকিয়ে ইতিহাসের শ্রেষ্ঠ, পৃথিবীর মানব ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ ভোট হয়েছে বলে উনি চিৎকার করে দাবি করলেন। এইটা খুব গুরুত্বপূর্ণ এই জন্য যে তোমরা তো বুঝতে পারছো না বাবারা, তোমরা ভোট নিয়ে কেউ হারবে কেউ জিতবে এসব করছো, আসলে যে তাহারা তো কোথায় হবে কিভাবে হবে এটা তো একমাত্র আমি জানি। সুতরাং এত লাফালাফি তোমরা করবে না, লাফালাফি করবো আমি। তোমাদেরকে আমার অধীনেই এই লাফালাফি গুলো অবলোকন করতে হবে। এই লাফালাফিটা আমি করব এবং আমার দল করবে। এবং আমি যে আগের দিনের যে একটা ক্যাবিনেট বৈঠক করেছি, সেই ক্যাবিনেট বৈঠকের লোকজন যারা আছেন এরাই এদের অধীনেই তোমাদেরকে শপথ নিতে হবে, তোমাদেরকে সার সার করে আগামী 180 দিন 280 দিন পর্যন্ত তোমাদেরকে টিকে থাকতে হবে। তো এই জিনিসগুলো কিন্তু উনি লুকোছাপা করতে পারেননি। ওনার যে ভেতরকার যে উচ্ছ্বাস, এটা বাঁধ ভাঙা জোয়ারের মতন বেরিয়ে এসেছে। উনি নিজেকে কন্ট্রোল করতে পারেননি যে কি পরিমাণ, ওনার তো উৎসাহী হওয়ার কথা না, ওনার তো বিমর্ষ হওয়ার কথা যে today is my last day, আমার আজকে শেষ দিন, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বা আপনাদের কাছ থেকে চলে যাচ্ছি, এরকম একটা বেদনা বিধুর একটা পরিবেশ সৃষ্টি হওয়ার কথা।
আবেগঘন বক্তব্য দেওয়ার কথা একটা, যে ভুলচুক যদি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন, আপনাদের জন্য আমি অনেক আশা ছিল, অনেক কিছু করার ইচ্ছা ছিল, করতে পারিনি। না, সেটা না, উনি প্রচন্ড রকম উচ্ছ্বসিত হয়েছেন, উচ্ছ্বসিত হয়ে আবেগ সম্বরণ করতে পারেননি। উনি ভেতরকার যে ফেটে যাচ্ছিল যেটা, সেটা প্রকাশ করে দিয়েছেন যে মেটিকুলাসলি ডিজাইন টিজাইন যা হওয়ার সব এখনো হতে বাকি আছে। সুতরাং এখনই আমরা কেউ ধারণা করতে পারি না যে কোন দল ল্যান্ডস্লাইড ভিক্টরি পাচ্ছে বা কোন দল হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জিতে যাচ্ছে, এগুলো আমরা এখন কিচ্ছু বলতে পারি না। সবকিছু ওয়েট করতে হবে আমাদের আফটার মেকিং।
মঞ্জু ভাই, আমাদের হোস্টকে তো দেখতে পাচ্ছি না, তো এটা তো
হোস্টের বোধহয় কোন কারিগরি সমস্যা হতে পারে।
হোস্ট তো আমাদেরকে আচ্ছা, সো হোস্ট আসা তো আমরা 2-3 মিনিট আমরা একটু, যদি আপনি কোনো প্রশ্ন দেখে যদি উত্তর নিতে চান তাহলে একটু যদি নেন আর কি, হোস্টকে আমরা একটু হেল্প করি যে এখানে আচ্ছা, হ্যাঁ, হোস্ট চলে এসছেন।
না, এসছেন, হোস্ট এসছেন।
একটু কারিগরি ত্রুটি হয়েছিল, সরি। আমি গতকাল দুপুর ১২টা, মানে গতকাল বলতে আমার গতকাল আর কি, ভোটের দিন ১২টা পর্যন্ত আমি মানে পুরোটা বাংলাদেশে যতগুলো পত্রিকা আছে, টেলিভিশন চ্যানেল আছে, সবগুলো আমি দেখার চেষ্টা করেছি যে ভোটার উপস্থিতিটা কেমন হয়। আমি তেমন কোনো ভোটার উপস্থিতি দেখিনি। আমার প্রাথমিকভাবে মনে হয়েছিল ১০ থেকে ১৫% হতে পারে। পরে ১১টা নাগাদ দেখলাম নির্বাচন কমিশন বলছে ১৪ দশমিক সামথিং একটা ভোট কাস্ট হয়েছে। আমি কোনো, দেখেন সাইফুল ভাই, মঞ্জুরুল হক, আপনারা তো দুজনই অনেক আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ। আমি ধরেন ৯৬ সালের ইলেকশন, ৯১ সালের ইলেকশন তো আমি তখন ছোট, কিন্তু খুব স্পষ্ট আমার মনে আছে। ৯৬ ইলেকশন, ২০০১, ২০০৮, আপনি যদি ধরেন ২০০৯ আর কি, যদি ধরেন যেই দীর্ঘ লাইন মানুষের, এই কয়টা তো বাংলাদেশের বলা যেতে সব ধরনের সবার অংশগ্রহণের নির্বাচন। আমি তো সেরকম কোনো লাইন তার ধারে কাছেও দেখিনি। আমি এই সংক্রান্ত ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম আমার নিজের ফেসবুকে, সেখানে আমি লিখেছি যে ভোটার উপস্থিতি দেখে মনে হচ্ছে বাংলাদেশের মানুষ এই নির্বাচন বর্জন করেছে। সেইখানে আমি আমার পরিচিত অনেক সাংবাদিক, চেনা জানা অনেকেই, তাদেরকে আমি অবিশ্বাস করি না, কিন্তু তারা বলছে ভোটার উপস্থিতি অনেক দেখেছে। এটা কিভাবে পসিবল আমাকে একটু বলতে পারেন মঞ্জুরুল হক বা সাইফুল আমিন?
তারপরেও আওয়ামী লীগ স্বৈরাচার, তারপরেও আওয়ামী লীগ স্বৈরাচার।
মঞ্জু ভাই।
আপনি ধরুন যে আমি একটু পেছনে যাই, যে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আওয়ামী লীগ যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছিল, সেই ট্রাইব্যুনাল বিদেশি যে লোকটিকে এনেছিল, কিসাম টেড না, নামটা ভুলে যাচ্ছি আমি, ব্রিটিশ মানবাধিকার আইনজীবী, যিনি আমাদের প্রসিকিউটরের সহকারী হয়ে এসেছিলেন এবং মেয়াদ শেষ হওয়ার পরে তাকে অনুরোধ করা হয়েছিল, তিনি আর থাকেননি, চলে গেছেন। নামটা ভুলে যাচ্ছি আমি।
টবি ক্যাডম্যান, টবি ক্যাডম্যান।
হ্যাঁ, টবি ক্যাডম্যান। তো টবি ক্যাডম্যান ওদের হয়ে এসেছিল, অপরাধীদের পক্ষে সওয়াল জবাব করতে এসেছিল। সেই ভদ্রলোক পর্যন্ত বলেছিলেন যে এই ট্রাইব্যুনালটি এই যে বিচারগুলো করছে সেই বিচারগুলো একেবারে নির্দিষ্ট টাইম ফ্রেম মেপে সব দিক বিবেচনা করে করেছিল। বরং হাসিনার যে ফাঁসির আদেশটা দেওয়া হলো সেটা করা হয়েছে তড়িঘড়ি করে 100 কত দিনের ভেতরে। আর মুজাহিদ বা ওই নিজামীদের এদের বিচার হয়ে গেছিল 300 দিন, 300 দিনের ওপরে এরকম করে। তো টবি ক্যাডম্যানের মতো লোক, তাদের হয়ে ভাড়া খাটতে আসা লোক, তিনি যখন বলেছিলেন যে হাসিনার এই বিচারটি এই ট্রাইব্যুনাল তড়িঘড়ি করে করেছে, সবকিছু প্রমাণিত, তারপরেও আমাদেরকে বলতে হচ্ছে বাংলাদেশের শত শত মানুষ, কোটি কোটি মানুষ বলছে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার ছিল, আওয়ামী লীগের 16 বছরের ফ্যাসিজম ছিল। তো ফ্যাসিজম শব্দটা বাংলাদেশের মানুষ আগে জানতো না, বুঝতো না অনেকে, ইদানিং এক খুব কমন একটি শব্দ হয়ে গেছে। হ্যাঁ, এটা শুধুমাত্র বামপন্থী রাজনীতিকরা এই ফ্যাসিজম শব্দটা ব্যবহার করতো, এ বাদে কেউ জানতো
<chuckles> না, জামাত ইসলামীও ব্যবহার করত।
না। জামাত ইসলাম ব্যবহার করতো না, আগে করতো না, এইবার ব্যবহার করা শুরু করেছে। কারণ জামাত তো নিজে ফ্যাসিস্ট, জামাত তো নিজে ফ্যাসিস্ট, সে ফ্যাসিজমকে কি জন্য ব্যবহার করবে?
আগেও করত।
তো এই
আওয়ামী লীগকে সবসময় জামাত ফ্যাসিস্ট বলে।
যাই হোক, এখন এই যে আপনি ভোটের কথা বলছেন, আমরা দেখছি যে 200 জন লোক হচ্ছে না কোথাও, আমরা দেখছি যে সেনাবাহিনী একটি কেন্দ্রে ক্রিকেট খেলছে, আমরা দেখছি ইউরোপীয় ইউনিয়নের লোকজন উদয়ন স্কুলে ফাঁকা মাঠে ঘুরে টুরে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছেন, পেছনে পেছনে 30-40 জন লোক তাদের ছবি তুলছে। ওরা কিন্তু ভোটার না, ওরা সাংবাদিক, রিপোর্টার, তারা ছবি তুলছে। তারা ওখানে বলে যাচ্ছে তারা 14 তারিখে তাদের প্রতিক্রিয়া জানাবেন, 12 তারিখেও না, 13 তারিখেও না, 14 তারিখে। অর্থাৎ তারা যখন আদিষ্ট হবেন যে এইবার আপনারা এইটুকু বলতে পারেন, কোট আনকোট, তখন তারা সেটুকু বলবেন।